হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি আশরাফুল ইসলাম ফান অ্যান্ড ব্লগের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা।
ইয়া বালিকা ক শাখার খেলা আছে, বালিকা ক,
আজকে বিজয় দিবস উপলক্ষে 16 ডিসেম্বর উপলক্ষে বাচ্চা পোলাপাইনের 200 মিটার দৌড়। তো আপনারা দেখতে পাবেন কীভাবে বাচ্চা পোলাপাইন কীভাবে দৌড়ায়, দৌড় খেলা।
বালিকা ক দৌড় খেলা, দৌড়।
দেখা যাচ্ছে অনেক, হ্যাঁ, পোলাপাইন, অনেক পোলাপাইন অংশগ্রহণ করছে এই জায়গায়।
বালক ক, বালক ক,
বালক ক,
বালক গ না, বালক কয়েরও খেলা আছে, বালক কয়েরও খেলা আছে, গয়েরও খেলা আছে, উয়েরও খেলা আছে।
বালক গ, এটা কি বালক? হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কি করে।
এই বাসি তো নাই, মাইকের মাঝে রেডি 1 2 3 বলে দৌড় দিবা,
কয় মিটার, কয় মিটার দৌড়?
মাইকের মাঝে রেডি 1 2 3 বলে দৌড় দিবা।
কয় মিটার? 200 মিটার, 200 মিটার দৌড়।
আরে জোরে সাথে।
হ্যাঁ সর সর,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক করা। দেখা যাক কি হয়, কে 1 নম্বর, কে 2 নম্বর আর কে 3 নম্বর হয়।
এই যে তোমাদের 8 জনাতে 4 জন হইব, তোমরা যে চারজন আগে আসবা ওই চারজন আগে হইব। তোমাদের এটা বাস হয় বুঝছো, এটা ফাইনাল না, পরে আবার হইব।
বাসি কই, বাসি কই?
বাসি তো নাই, রেডি 1 2 3 বলে দৌড় দিবা। হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
এই রয় নাই, এই রয় নাই, এই আবার দাও। তুই কি বাসি দিছস?
হয় নাই তো। আরে এই এই জিয়াদ, এই এই বাড়ি আজকে তুই তোর বাসি দল লাগতো না, তোর লিসা করে বাসি
এই তুই সর।
সাজে তেরে ঘর আই লিসা করছে।
আরে ভাই এই সাইডে গিয়া লই বাসি খাইছে বাসি।
অনেকে বাসি হইব না, এনো এনো কমো।
চারজন ধরবো, চারজন
ফাইনালি
আচ্ছা তাহলে বাসি দেই, জিয়াদ বাসি দেই।
এক লগে সর। দেখা যাক, এই যা বেটা দাঁড়া, বাসি দিয়া লোক।
ওকে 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 সাজিদ ভাই দিমো।
হ্যাঁ দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক কে 1 নম্বর কে 2 নম্বর হয়, দেখা যাক।
দেখো দেখো দেখো,
বাহ বাহ বাহ,
ফার্স্ট কে নাম কি, নাম কি? সানি, সানি, সানি প্রথম না?
সানি 1 নম্বর।
দ্বিতীয় কে, দ্বিতীয় কে,
সানি কোনটা 1 নম্বর? কোনটা
দ্বিতীয় কে, দ্বিতীয় কে, দ্বিতীয় নাম কও, দ্বিতীয় নাম বলো।
1 নম্বর? কোনটা?
হ্যাঁ দ্বিতীয় নাম কি?
এই এই
দ্বিতীয় আপন,
এই কোনটা?
দ্বিতীয় আপন, দ্বিতীয় আপন, তৃতীয় কে, দ্বিতীয় কে?
না তুই নাই, তুই নাই, তুই
এই দ্বিতীয় নাম কি? রাফসেন, রাফসেন, রাফসেন।
এই আপন লেখ, আপন।
এই বলদ, তুই আমার তে নাম কয় এরকম যাতে সবাই
আপন লেখ।
এই কই না সাইড দিয়ে বাছাই করবি পরে দিবি, তাহলে ওটা নাম লিখতেছি কে?
হ্যাঁ 1 নম্বর হানি প্রথম, আজমেরি দ্বিতীয়।
তে সাইড।
মারা জনে দিব আল্লাহর বউ।
কুত্তার বাচ্চা তুই প্রথম দিতে দিতে লাগতেছ কে? এটা বাসাই পারবো খালি নাম লে।
এই মিয়া, এই জুবাইর, চারজন না করলে তিনজন করে ছজন খেলা দরকার।
আচ্ছা আচ্ছা, চারজন তুই ধর যে সাইডে
আটজন করলে তো হই যায়।
এটা বাছাই পর্ব।
হয় চারজন ধরে ধরে আবার খেলা দিয়ে আলা আবার লেখ
করে ধরলে ছয় জনে তিনটা থাকলো, তিনটা শেষ।
এটা কি কোন কোনটা? গ, এটাও গ। গ দ্বিতীয় পর্ব বাছাই পর্ব চলতেছে, ঠিক আছে। ফাইনালি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, প্রথম তিনজন লোক, প্রথম তিনজন লোক।
হ্যাঁ, এটাও বালক গ, আরেক রাউন্ড আর কি। জনসংখ্যা অনেক তো, তাই মানে ভাগাভাগি করে দেওয়া হইতেছে।
ওই যে তোমরা আলা পিছনে যাও, আলা পিছনে যাও, পিছনে যাও, পিছনে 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 পিছনে।
এটাও বালক গ। হ্যাঁ, দেখা যাক কি হয়।
তিনজন লোক, তিনজন লোক, আর তিনজন শান্ত না।
এই চা এদিকে চা, সব এদিকে।
আচ্ছা, এই দুটো আবার তোমরা যাও, যাও, দুটি আবার যাও, দৌড় হয় নাই। তিনজন লোক। এটা তো একবারে গসা কইব জুবাইর, এটা গোসা কইব, এটা একবার ছোট।
সবাই এরকম করো
হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে চাও সবাই, সামনের দিকে চাও।
সবাই। হ্যাঁ, বাসি দিলে দৌড় দিবা।
বাঁশি দিলে দৌড়, বাঁশি দিলে দৌড়। হ্যাঁ হ্যাঁ, বাঁশি দিলে, বাঁশি দিলে দৌড়।
এই দিব।
হ্যাঁ,
খারো খারো খারো। এই সর সর।
আরে ওই তো
অসুবিধা অসুবিধা বে হয়ে গেছে।
ওই পোলাবেন চড়া ওই।
দাঁড়ায় থাক, দাঁড়ায় থাক।
এই সবাই আগের বুঝে ওর মতন ওর মতন পা দাও। হ্যাঁ,
এখানে চারজন লাগবে না রে, তিনজন তিনজন।
তিনজন।
হ্যাঁ, এই জায়গা থেকে তিনজন।
তোমাদের এখানে 5 সেকেন্ড দাঁড়।
ধর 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 ধর।
হয় নাই, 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 তোমরা থামো, হয় নাই, হয় নাই। এবারে বাসি আগো এলাট করে দিস.
বাঁশি ওলা ঠিক কর আগে।
ওই আগো কই রেডি আরে রেডি হওয়ার পরে হুতু তোর পরে বাসি।
হ্যাঁ, সর সর, বাঁশি দিলে ধর দিবি।
Ready ready,
হ্যাঁ রে, দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক।
দৌড় দৌড় দৌড়, দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে। এই তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
নাম লিখবো খে?
নাম
মানে 6 জনের খেলা হইব।
কার্তিক প্রথম না?
হ্যাঁ, আদনান হোসেন 1 নাম্বার, দ্বিতীয় কে?
কার্তিক দ্বিতীয় কে? দ্বিতীয় না, তৃতীয়
আচ্ছা, আদনান 1 নাম্বার। আচ্ছা, দ্বিতীয় কেডা?
পরে আসমি।
আসমি।
হাসমি কোনটা?
আরে হাসমি।
হ্যাঁ, এটা হাসমি। আর তৃতীয় কেডা?
দ্বিতীয় আদনান।
হ্যাঁ, তৃতীয় কই?
দ্বিতীয় কে?
প্রথম তাকিব, দ্বিতীয় আদনান, তৃতীয় হাসমি।
হ্যাঁ, যারা এর আগে খেলা দিও তারা সবাই এইখানে যাও, যারা এর আগে খেলেছে তারা সব আগে জায়গায় যাও,
প্রথম কেডা?
যাও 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 যাও, যারা আগে জায়গায় খেলেছে তারা ওখানে যাও, দৌড়ে দৌড়ে দৌড় দাও, দৌড় দৌড় দৌড়।